বিদ্রোহের সুর শোনা গিয়েছে তৃণমূল নেতা কুণাল ঘোষের কণ্ঠে। তৃণমূলের রাজ্য সম্পাদক ও মুখপাত্রর পদ থেকে শুক্রবারই ইস্তফা দিয়েছেন কুণাল ঘোষ। তারপরেই উত্তর কলকাতার তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন। এমনকি সুদীপকে গ্রেফতার করা উচিত মন্তব্য করেছেন কুণাল ঘোষ। সেই আবহে তাৎপর্যপূর্ণভাবে সেই উত্তর কলকাতায় মিছিল করলেন কুণাল ঘোষ। আগামী 10 মার্চ ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভার আগে শনিবার তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে কুণাল ঘোষ মিছিল করলেন। এদিন তিনি রাজাবাজার মোড় থেকে শ্রদ্ধানন্দ পার্ক পর্যন্ত জনগর্জন সভার প্রচার সারেন। এদিন কুণাল ঘোষ জানান, বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্র সরকার বঞ্চনা করেছে। তার প্রতিবাদেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে ব্রিগেডে সভা করা হবে। এই সভা সফল হবে বলে আশাবাদী কুণাল ঘোষ। উল্লেখ্য, গতকাল নিজের এক্স হ্যান্ডেল পোস্টে লিখেছিলেন, আমি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ও মুখপাত্র পদে থাকতে চাইছি না। সিস্টেমে আমি মিসফিট। আমার পক্ষে কাজ চালানো সম্ভব হচ্ছে না। আমি দলের সৈনিক হিসেবেই থাকব। মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী এবং অভিষেক আমার সেনাপতি। তৃণমূল আমার দল। এই অবস্থায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করেছেন কুণাল। তার কথায়, উত্তর কলকাতায় সুদীপদা একটা বড় সাইজের শাহজাহান, সব ফুল রেখে চলে, বিজেপির দালাল। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে রোজভ্যালি কেস থেকে বাঁচিয়ে রেখেছে মোদী সরকার। এদিন কুণাল জানান, তৃণমূল অনেক বড় দল, একটা বড় পরিবার। পরিবারের মধ্যে সমস্যা থাকতেই পারে। যাদের মধ্যে তৃণমূলের রক্ত রয়েছে তারা 10 মার্চ ব্রিগেড যাবেন। যদিও কুণালের বিস্ফোরক মন্তব্যের কোনো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত জানাননি সুদীপ বন্দ্যোপাধ্যায়। এদিকে এমন অবস্থায় কুণালের পাশে দাঁড়িয়েছেন বরাহনগরের তৃণমূল কংগ্রেস বিধায়ক তাপস রায়। তিনি এবার লোকসভা নির্বাচনে সুদীপের হয়ে কাজ করতে রাজি নন বলে জানিয়েছেন। সুতরাং জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। সব মিলিয়ে লোকসভা নির্বাচনের আগে চরম অস্বস্তির মধ্যে পড়েছে তৃণমূল কংগ্রেস।